দেখাচ্ছি বন্ধুরা, হ্যাঁ দেখুন দূর থেকে দেখাচ্ছি, সামনে গেলে হয়তো উড়ে যেতে পারে। দেখুন আমার ছাদের একটা দেওয়াল ঘেঁষে ওরা কিভাবে খাচ্ছে দেখুন। দেখুন ওখানে আরো ওই দিকটা আছে। এবং ওরা আজ না, ওরা অনেক দিন ধরে আমার এখানে আসে, অনেক দিন না অনেক বছর ধরে। দেখুন ওরা ডাকছে, গাছে আছে প্রচুর, ওরা নামবে এক এক করে খাবে। এবং এই টিয়া পাখি, আবার পায়রাও আছে আমার, অনেক পায়রা আছে। সকালবেলাটা আমার খুব ভালো লাগে, এদেরকে আমি যখন দেখি তখন আমার মনে হয় আমি সব পাওয়া হয়ে গেছে আমার। এদের আনন্দটা আমার খুব ভালো লাগে। এসব এক এক করে আসছে, খাচ্ছে, আবার ডালে গিয়ে বসছে। প্রচুর চিৎকার আপনি শুনতে পাচ্ছেন। এটা আমার বাড়ির পিছনের দিক, এটা আমার বাড়ি নয়, গোবিন্দর বাড়ি, গোবিন্দর বাড়ির পিছনের দিক। তো এখানে একটা পুকুর আছে আমাদের, এই পুকুরের পাড়ে এই এটা একটা পাকুড় গাছ, এই পাকুড় গাছে প্রচুর টিয়া পাখি থাকে। আগে সামনের দিকটায় থাকতো, এখন ওই গাছটা কেটে দিয়ে নতুন ফ্ল্যাট তৈরি হয়ে গেল। ওরা কোথায় যাবে, ওরা এখন এসে এখানে থাকে। এবং এই এই কয়েকটা দেখছেন কিন্তু অনেক আছে, মানে ওরা সব উপরে আছে। ওরা আসে, খায়, খেয়ে চলে যায়। সারাদিনই এখানেই থাকে, রাত্রেও এখানে থাকে। এবং এদের সব থেকে একটা বড় কথা হচ্ছে, যদি আমার কখনো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে এরা আমাকে ডাকতে যায়। এই যে এই এখানে এই যে এই যে এটা এটা দিয়ে ডাকে, কখনো কখনো ওই দিকে একটা ফাঁকা আছে ছাদের, ওখান দিয়ে ডাকে। মানে ওদের খিদে পেয়েছে, খেতে দিতে হবে। এমনকি দুপুরবেলায় কোনোদিন যদি খাবার শেষ হয়ে যায় আর ওদের যদি খিদে পায়, ওরা যদি খাবার না জোগাড় করতে পারে, তাহলে ওরা এত চিৎকার করে, মানে আমাকে নিচ থেকে এসে আমাকে উপরে খাবার দিয়ে যেতে হয়। আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। আপনারাও সবাই তো শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই ছাদে যদি একটু করে খাবার আর একটু করে জল দেন, তাহলে এই পাখিগুলোর প্রাণ বাঁচে। এবং শুধু এরা না, এদের সাথে কাঠবেড়ালি আসে, অনেক রকমের পাখি আসে। দেখো বন্ধুরা, এটা টিয়া পাখি দেখালাম, এর পায়রা দেখো, দেখছো কত পায়রা খেতে এসেছে। সবাইকে আমি রোজ খেতে দিই এখানে। এই যে কত এসেছে দেখো, দেখছো কত।
দেখো প্রচুর পায়রা, এই দেখো ওদের জন্য খাবার, ওই যে ওরা সবাই নেমে এক এক করে খাচ্ছে। ওরা এখন অনেকক্ষণ থাকবে এখানে, খাবে। এই দেখো কত, দেখো তোমরা শুধু দেখতে থাকো। এই দেখো কত। আর ওখানে বালতির জল আছে, দেখো জলটা খাচ্ছে ওরা। এই দেখো বালতিতে জল দেওয়া আছে, ওরা সবাই জল খাচ্ছে। দেখে নাও জল, বালতিতে করে জল দেওয়া আছে। এই দেখো পাখিটা, একটা পায়রা। এই যে বন্ধুরা জলের বালতিটা, এই যে দেখতে পেয়েছো, এই জলের বালতিটাতে ওরা জল খায় সারাদিনই, এক বালতি জল দেওয়া থাকে। এই দেখো জল খাচ্ছে অলরেডি। এই দেখো পায়রাগুলো, এই যে জলের বালতিটা দেখো ওরা খাবে।